প্রথমেই চিংড়ি মাছগুলোকে মেজে ঘষে ঝকঝকা তকতকা করে নিতে হবে, আর তারপরে গাছে উঠে কাঁঠাল পেড়ে নিয়ে আসতে হবে। হ্যাঁ, বাজার থেকে কিনে আনলেও হবে। তারপরে সেই কাঁঠালগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে, আঠা ভালো করে ছাড়িয়ে নিতে হবে কিন্তু। হ্যাঁ, আর কাঁঠাল কাটার নিয়ম আছে, জল দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে কাঁঠাল কাটতে হয়। তো আমি আজকে কাঁঠাল কাটাটা দেখালাম না, তো দেখো আমি কিভাবে কেটেছি। কাঁঠালটা কেটে নিয়েছি, এটাকে অনেকে এঁচোড়ও বলে থাকে। আর তার সাথে টমেটো, আলু, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে তেলটাও গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। খুব একটা বেশি কড়াভাবে ভাজবো না, চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তো তারপরে সেই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে আলুটা ভেজে নামিয়ে নিলাম। আলুর মধ্যে সামান্য একটু নুন হলুদ দিয়ে নিয়েছি। আর এখানে এবার তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিয়ে তার মধ্যে আরও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা, রসুন, পাকা লঙ্কার পেস্ট। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, শুকনো লঙ্কারও পেস্ট করে দিতে পারো। তো আমি এগুলো দিয়ে তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হলুদ, লবণ আর জিরের গুঁড়ো দিয়ে সামান্য একটু প্লেট ধোয়ার জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, খুব ভালো করে কষাতে হবে কিন্তু, নইলে মশলার গন্ধ থেকে যাবে। এরপরে ভাপিয়ে রাখা কাঁঠালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকেও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে যায়, আর আমার কাঁঠালটাও আগে থেকে অনেকটা সেদ্ধ করা রয়েছে। তো তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়িগুলো। আর চিংড়িগুলো দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটানোটা কিন্তু অনেক ভালো করে ফুটোতে হবে। আর খুব ভালো করে যখনই ফুটে আসবে, ফোটানোর আগে অনেকে গরম মশলা দিলে দিতেও পারে, তবে আজ আমি কিন্তু গরম মশলা দেবো না, কারণ আমি ফোড়নের সময় গরম মশলাটা দিয়ে দিয়েছি। আর যেই না ফোটানো হয়ে গেল, তারপরে আমি নামিয়ে নিলাম চিংড়ি বা কাঁঠাল চিংড়ি।
এঁচোড়।
তো নামিয়ে নেওয়ার পরে গরম ভাতে পরিবেশন করলাম। আহা হা, দারুণ টেস্ট। তো।